যেহেতু আমার সকাল থেকে ক্লাস থাকে, 8:30 থেকে প্রত্যেক দিন আমার 1:10 পর্যন্ত ক্লাস থাকে। আমি ক্লাস করেই হচ্ছে নামাজটা শেষ করে চলে আসি বাসায়। তো আজকে ওই রকমই নামাজ শেষ করে আসতেছিলাম, আমার আস্তে আস্তে আজকে একটু দেরি হয়েছে, নামাজ শেষ করে স্যারের সাথে কথা বলে আসতেছিলাম, ওই জন্য 1:50-এ আমি বাসায় আসি। তো এসে দেখলাম যে বাইরে তালা লাগাই দেওয়া। তো আমি ভাবছিলাম হয়তো আম্মু যেহেতু হয়তোবা বাইরে গেছে বা কোথায় গেছে, গেলে তালা লাগাই দিয়ে যায়। তো তালা লাগাই দেওয়া ছিল, যেহেতু আমার কাছে এক সেট চাবি থাকে, বাইরের গেটের আর এখানের একটা থাকে আমার কাছে, আমি খুলে ঢুকছি। ঢুকে তো সবই ঠিক ছিল। আমি ব্যাগ রাখছি আমার রুমে, রেখে আমি ফ্রেশ হওয়ার জন্য টয়লেটে আসতেছিলাম। এদিকে আসার সময় ওই রুমে দেখলাম যে নিচে কুড়াল পড়ে আছে, কুড়ালে বাঁশ দেখা যাচ্ছে। তো আমি ভাবলাম যে বাঁশ এখানে কে রাখছে। তো ওইদিকে যাওয়ার পরে দেখলাম যে আলমারিতে এরকম মানে কোপানোর চিহ্নগুলা ছিল। তো ওইগুলা দেখে তো আমি কিছুক্ষণ ইটে করে আম্মু কই ভাবলাম, তো আম্মু খুঁজে খুঁজে পাইনি, ফোন দিচ্ছি অনেকবার, দুইটা নাম্বার আম্মু দুইটা বন্ধ ছিল। তারপরে আব্বুকে ফোন দিছি আমি, আব্বুকে ফোন দিয়ে আসতে বললাম। আব্বু তো অনেক তাড়াতাড়ি দ্রুত চলে আসছে। এবার আমাদের আত্মীয় মামা ছিল, খালু, এদের ফোন দিয়ে আমি আসতে বলছি। ওনারা এসে এই বাসা ওই বাসা উপরে সব জায়গায় খুঁজে যখন পাইনি, আমার কি যেন মনে হলো আমি ফ্রিজটা উঠেছিলাম। ফ্রিজ উঠানোর পরে দেখতেছি মা ভিতরে মুখ বাঁধা, হাত পেছনে বেঁধে রাখছিল, মুখও বাঁধা ছিল, গলায় হালকা প্রেশার মতো ছিল। পরে এখান থেকে তো বের করে নিয়ে আমরা হসপিটালে গেছি। তারপর হসপিটালে যেয়ে আমাদের আশা ছিল যে উনি মারা যান নাই, আছেন, কিন্তু পরে ডাক্তার বলতেছে যে না উনি নাই।
আপনি যখন আপনার আম্মাকে দেখেন তার শরীরটা কি বেশি ঠান্ডা ছিল না নর্মালি ছিল?
তার শরীরটা অনেক ঠান্ডা হয়ে গেছিলো, পুরো শরীরই হিম হয়ে গেছিলো, হাত পা সব ঠান্ডা হয়ে গেছিলো, তার মুখ চোখ কালো হয়ে গেছিলো পুরোটা।
তার মানে আপনি ঢোকার অনেক আগে হয়তো বা তাকে ফ্রিজে রাখা হয়েছে।
জি, যেমন হচ্ছে আমাদের আম্মু হচ্ছে ক্রুজ কাটার দিয়ে পাপোশ বুনতো যে অবসর টাইমে। তো হচ্ছে নিচে যে ভাড়াটি আমাদের ছিল ওই পাশে একজন আছে, ওনার কাছে শিখাই নেওয়ার জন্য যেত। তো উনি বলল যে 12টার সময় নাকি ওনার কাছে সুতা নিয়ে গেছিল। তো আমার যতদূর ধারণা যে 12:30 থেকে 1:30-র ভিতরে এই ঘটনা ঘটছে, কারণ আর ওই সময় কেউ থাকে না।
আপনি বাসা ঢুকেছেন কয়টায়?
আমি বাসায় ঢুকেছি 1:50-এ, 1:50 নাগাদ।
আপনারা এখন হচ্ছে কি চাচ্ছেন যে আপনার মায়ের মৃত্যুর ঘটনা নিয়ে?
আমাদের তো তেমন কিছু চাওয়া নাই, যে করছে আল্লাহ কাছে বিচার দেব। আর আমাদের আল্লাহ যেন শহীদি মর্যাদা দান করেন, মাকে জান্নাত নসিব করুক।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের।
যারা করেছে তাদের শনাক্ত করে আইনের আওতায় আনা হোক। আইনজীবীরা আমাদের আছেন, আইনের লোকজন আছেন, তারা চালাচ্ছে।
যে ইয়েটা অভিযান চালাচ্ছে, অভিযান, তো ওনারা করুক, আর কারোর সাথে যেন এরকম না হয়।
Thank you.
আমার নাম সাদ বিন আজিজুর রহমান।
আপনার কয় ভাই?
আমরা দুই ভাই এক বোন, বোন সবার বড়, ভাইয়া, তারপর আমি সবার ছোট।
আপনি কোথায় পড়েন?
ভাই আমি এখানে আমাদের দুপচাঁচিয়া ডিএস কামিল মাদ্রাসাতেই অধ্যয়নরত আছি, আলেম দ্বিতীয় বর্ষ অর্থাৎ ইন্টার সেকেন্ড ইয়ার। তো ভাইয়া আর আপুরা ওরা সবাই ঢাকায় থাকে, আমিও থাকতাম না। আমি সম্প্রতি হচ্ছে এক বছর আগে আসছি দাখিল অর্থাৎ যে এসএসসি পাশ করে আমি এখানে এসে ভর্তি হওয়ার উদ্দেশ্য একটাই ছিল যে বাসায় আব্বু আম্মু একাই থাকে, কেউ একজন থাকা দরকার, ওই জন্য আসছিলাম।